সাধারণ গণিত অধ্যায় 8 জ্যামিতি বৃত্তের আজকে আমরা উপপাদ্য 20 নম্বরটা শিখব। উপপাদ্য 20 নম্বরটা বলছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। প্রথমে আমরা এরকম একটা ছবি ধরলাম, এটা হচ্ছে আমাদের কেন্দ্র, এটার নাম দিলাম এ, এটা বি, এটা সি, আর এই কেন্দ্রটার নাম হচ্ছে দিলাম হচ্ছে ও, এটার নাম ও। তাহলে বৃত্তের একই চাপ ধরলাম বিসি চাপ, এইটা একটা চাপ, এই বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কি বিওসি, আর বৃত্তস্থ কোণ কি বিএসি। তাহলে আমাদের প্রমাণ করতে হবে কি বিওসি ইকুয়াল টু 2 বিএসি। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমরা প্রথমে একটা বৃত্ত নিলাম, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি একটি বৃত্ত, তার একই চাপ অর্থাৎ বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বিওসি বৃত্তস্থ কোণ বিএসি। প্রমাণ করতে হবে আমাদের বিওসি ইকুয়াল টু বিএসি, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। অঙ্কনে আমাদের করতে হবে এই এ বিন্দু দিয়ে একটা রেখাংশ টানতে হবে। ধরলাম এ বিন্দুগামী একটা রেখাংশ এডিটা কি, এই বিন্দুগামী একটি রেখাংশ এডি অঙ্কন করি। এই হলো মোটামুটি আমাদের অঙ্কন। তাহলে আবারও বলতেছি, ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তে বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বিওসি বৃত্তস্থ কোণ বিএসি, অর্থাৎ পরিধির সাথে যে কোণটা সেই কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণ, আর কেন্দ্রের সাথে যে কোণটা উৎপন্ন হচ্ছে এই কোণটাকে আমরা বলতেছি কেন্দ্রস্থ কোণ। তারপরে এডি একটা রেখাংশ টানলাম, যে রেখাংশটা অবশ্যই কেন্দ্র দিয়ে গেছে, অর্থাৎ কেন্দ্রগামী একটি রেখাংশ এডি অঙ্কন করি। এই মোটামুটি আমাদের বিশেষ নির্বাচন আর অঙ্কনের মধ্যে বলা আছে। এবার আমরা প্রমাণটা করি। প্রমাণের মধ্যে আমাদের আমরা যদি ত্রিভুজ AOB এই ত্রিভুজটা চিন্তা করি, এই AOB এই সাইডটা শুধু এইটুকু ত্রিভুজ AOB, এই ত্রিভুজের মধ্যে আমাদের OA equal to OB, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা সমান। কেন সমান? কারণ এটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ।
একই বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ ও এ আর ও বি সমান, তাহলে এই বাহু আর এই বাহুটা সমান, তাহলে সমান সমান বাহুর ভূমি সংলগ্ন কোণদ্বয় পরস্পর সমান। সেক্ষেত্রে আমরা এই কোণটা আর এই কোণটাকে সমান বলতে পারবো। সমান সমান বাহুর ভূমি সংলগ্ন কোণদ্বয় পরস্পর সমান, অথবা সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণদ্বয় পরস্পর সমান। তাহলে এই কোণটার নাম কি হবে? OAB। তাহলে আমরা বলতে পারবো OAB equal to OBA সমান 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 বাহুর ভূমি সংলগ্ন কোণদ্বয় পরস্পর সমান। এখানে আমরা ওই নোটটা দিয়ে দেবো, সমান সমান বাহুর ভূমি সংলগ্ন কোণদ্বয় পরস্পর সমান। তাহলে এই পর্যন্ত আশা করি বোঝা গেছে। এখন এই যে ত্রিভুজটা আছে OAOB, এই ত্রিভুজের এটা হচ্ছে কি কোণ? বহিস্থ কোণ। তাহলে আমরা লিখি বহিস্থ কোণ, বহিস্থ কোণ, বহিস্থ কোণটা কি হবে? BOD। এই বহিস্থ কোণ ইকুয়াল টু কি লেখা যাবে? বিপরীত, আমরা জানি বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। তার মানে এই বহিস্থ কোণটার বিপরীত অন্তঃস্থ কোণ এই কোণ আর এই কোণ, এই দুইটা যোগফলের সমান হচ্ছে এই কোণটা, এই কোণটা। তাহলে BOD equal to কি লেখা যাবে? যে OAB plus OBA। Logic হচ্ছে এখানে লিখে দেবো আমরা যে বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। এখানে ব্যাখ্যাটা কি লিখবো? যে বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। তাহলে BOD equal to তার এই বহিস্থ কোণটা ইকুয়াল টু বিপরীত অন্তঃস্থ এই দুটো কোণের সমষ্টির সমান। আচ্ছা, তাহলে আমরা BOD equal to OAB plus আবারও OAB লিখতে পারবো। অর্থাৎ এই যেহেতু এই OAB equal to OBA, তাহলে এই OB এর পরিবর্তে আমরা OAB লিখতে পারবো। তাহলে আমাদের কি হলো? BOD equal to 2 OAB। এটা আমরা সমীকরণ 1 দিয়ে রাখলাম। আচ্ছা, এতটুকু আশা করি বোঝা গেছে। আমরা এই যে যতটুকু করলাম এতটুকু কোনটা ত্রিভুজে করছি, এই ত্রিভুজটা, অর্থাৎ AOB এই পার্টটুকু, এই পাশের অংশটুকু থেকে BOD equal to আমরা লিখছি 2 AO বা OAB। ঠিক অনুরূপভাবে অনুরূপভাবে এই পাশে যে একটা ত্রিভুজ আছে অর্থাৎ AOC, এইটার ক্ষেত্রেও আমরা একই জিনিস লিখতে পারবো। তাহলে যেহেতু এই পার্টটাতে আমরা ক্যালকুলেশনটা দেখাচ্ছি, তো এই পার্টে আর না দেখায় সরাসরি অনুরূপভাবে যদি বলে দেই, অনুরূপভাবে তো আমরা কি বলতে পারবো, AOC ত্রিভুজের ক্ষেত্রে, তো ত্রিভুজ AOC হতে AOC এই ত্রিভুজের ক্ষেত্রে এখানে আমরা বহিস্থ কোণ পাবো কোনটা, এটা। এখানে আমাদের বহিস্থ কোণ কি হবে, COD। তাহলে এখানে COD equal to আমরা লিখতে পারবো কি, যেহেতু এটার ক্ষেত্রে লিখছি OAB, OAB মানে এটুকু, ঠিক এটার ক্ষেত্রে তাহলে লিখতে পারবো OAC, অর্থাৎ এটার ক্ষেত্রে আমরা লিখবো 2 OAC। এটা একটা সমীকরণ দিয়ে রাখলাম। এটা তাহলে কিভাবে লিখছি, এটার মতো করে এটা লিখবো যে এখানে বহিস্থ কোণ BOD, তাহলে এখানে বহিস্থ কোণ যেহেতু BOD লিখছি, তাহলে এইটি ত্রিভুজটার ক্ষেত্রে বহিস্থ কোণ COD, তাহলে এখানে আমরা বহিস্থ কোণ লিখে দেবো COD equal, এখানে আমরা যেমন লিখছি 2 OAB, OAB মানে এই পাশের পার্টটা, ঠিক এইটার ক্ষেত্রে তাহলে আমরা লিখবো 2 OAC, OAC। আশা করি এতটুকু বোঝা গেছে। তাহলে আমরা এখন এই সমীকরণ দুটা যোগ করে দিই, এটা একটু ইরেজ করে দিই। আচ্ছা, এখন তাহলে আমরা কি করি, যে সমীকরণ 1 প্লাস 2 এই দুটো আমরা যোগ করে দেবো। যোগ করলে কি হলো, যে BOD plus COD equal 2 OAB plus 2 OAC, অর্থাৎ BOD plus COD 2 OAB, 2 OAB plus 2 OAC। তাহলে BOD মানে এইটুকু, COD মানে এইটুকু, এই পুরোটা যোগ করলে আমরা কি পাবো, BOC। তাহলে পুরোটা যোগ করলে আমরা পাবো কোণ BOC equal, এখানে 2টা কমন নিলাম, তাহলে কোণ OAB plus কোণ OAC, এখানে BOC থাকলো, ইকুয়াল টু 2 AOB, OAB মানে এইটুকু, OAC মানে এইটুকু, তাহলে এই দুটো যোগ করলে কি পাবো BAC। তাই এই দুটো যোগ করে আমরা পেলাম হচ্ছে কি BAC। আর এটাই ছিল আমাদের প্রমাণের বিষয়, অর্থাৎ BOC equal to 2 BAC, কেন্দ্রস্থ কোণ তার বৃত্তস্থ কোণের দ্বিগুণ।
আচ্ছা, এটাই ছিল আমাদের প্রমাণের বিষয়। এখান থেকে আমরা আরেকটা জিনিস লিখতে পারি, যেহেতু এটা একটা প্রমাণ হয়ে গেল, প্রুফ, এভাবেও আসতে পারে, অথবা BAC equal to আমরা লিখতে পারবো হাফ BOC, অর্থাৎ বৃত্তস্থ কোণ তার কেন্দ্রস্থ কোণের অর্ধেক, বৃত্তস্থ কোণ তার কেন্দ্রস্থ কোণের অর্ধেক, এভাবেও আসতে পারে। অর্থাৎ এভাবেও আমরা আরেকটা প্রমাণ লিখতে পারি। এই উপপাদ্য 20টা খুব গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য ছিল। আশা করি এই উপপাদ্যটা সবার ভালোভাবে বোঝা গেছে যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ তার বৃত্তস্থ কোণের দ্বিগুণ। ভালোভাবে প্র্যাকটিস করবো, সবাই ভালো থাকবো। হাফেজ।